এটার যে কোনো পাঁচটা নিবে ডোপ শোল্ডার মাত্র 1000 টাকা, পাঁচটা 1000, ঠিক আছে।
পাঁচটা 1000। আচ্ছা,
Size medium L XL, size medium L XL, তিনটা 1200।
okay, তিনটা 1200।
আমি কালারগুলো দেখাচ্ছি, আপনারা দয়া করে আবার আরও ভিডিওতে দেখবেন যে এই কালারগুলো আছে কিনা কেউর কাছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বরাবরের মতো বাংলাদেশ কালেকশনে। বাংলাদেশ কালেকশন থেকে ইতিহাস কাঁপানো অফার থাকবে আজকের ভিডিওতে। আর আমাদের সাথে আছেন মনির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
সুফিয়ান, ঈদের পরে আজকে যে ভিডিওটা দেখাবো এবং যে প্রোডাক্টগুলো দেখাবো চমৎকার কালেকশন থাকবে। আর এর মধ্যে তোমার ভিউজদের জন্য একটা সারপ্রাইজ আছে।
আচ্ছা,
সারপ্রাইজ, যারা পাইকারি নেবে, আমাদের যে ডোপ শোল্ডারগুলো আছে এগুলো সাইজ মিডিয়াম এল এক্সেল, অ্যাবলিক আছে, অ্যাবলিক ছাড়া এক কালারও আছে।
হুম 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 হুম
এগুলো পাইকারি থাকবে মাত্র 150 টাকা, 150 টাকা শুধু তোমার ভিউদের জন্য, কারণ ঈদের পর অনেকদিন পর আসছি ভিডিওতে।
150 টাকা পাইকারি। আর 150 টাকা পাইকারি ভাই।
হ্যাঁ পাইকারি। আচ্ছা,
আর তাইলে ইয়ে খুচরা কত ভাই?
আমাদের খুচরা একটা সারপ্রাইজ দিয়ে দিচ্ছি, এটা তোমার ভিডিওর জন্য। এটার যে কোনো পাঁচটা নিবে ডোপ শোল্ডার মাত্র 1000 টাকা, পাঁচটা 1000, ঠিক আছে।
পাঁচটা 1000। আচ্ছা,
Size medium L XL. আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই। এটা এক colour, size medium L XL, এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
হুম, ওকে
হ্যাঁ, পাঁচটা থাকবে 1000 টাকা,
ওকে, পাঁচটা 1000 টাকা।
পাঁচটা 1000 টাকা। আমি অ্যাবলিকগুলো দেখিয়ে দিচ্ছি, সব ডোপ শোল্ডারের।
ওকে, সব কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে থাকবে।
হ্যাঁ, সব ডোপ শোল্ডারের, পাঁচটা 1000 টাকা, এটা 1000 টাকা।
প্রাইস হচ্ছে পাঁচটা 1000 টাকা। পাঁচটা ড্রপ শোল্ডার 1000 টাকা।
এটা হোয়াইট, খুবই সফট, এগুলো কিন্তু সফট আছে। এই যে এটা ব্ল্যাকের মধ্যে।
হুম,
আবার দেখা যায় এর চেয়ে কিন্তু আমাদের কিন্তু দুই দিন পর পর আপডেট কালেকশন আসে। আচ্ছা, পাঁচটা চলে যাচ্ছে মাত্র 1000 টাকা। আমি অনেক দিন পর ভিডিওতে আসছি, কারণ অনেক ভাইয়ারা বলে আমাকে ভিডিওতে দেখা যাচ্ছে না, সেই কারণে এই প্রাইসটা দেওয়া হয়েছে। আর পাইকারি কিন্তু থাকবে মাত্র 150 টাকা। এই যে চ্যালেঞ্জ অফার ভাই, এই যে পাঁচটা 1000 টাকা, সব ডোপ শোল্ডার।
ওকে,
এটা এক কালার আছে, চমৎকার চমৎকার কালেকশন আছে। আর এগুলো কিন্তু কাপড় খুবই soft, rough and tough use করতে পারবে। এগুলোর মধ্যে আমাদের অনেক কালার আসতেছে, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। এই যে আরো অনেক, এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
হুম
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে চলে গেল। আমরা অনেক কালার আছে, দেখা যায় কিন্তু অনেক কালার আমরা নামও বলতে পারি না।
হুম, আর সুন্দর সুন্দর কালার তো।
হ্যাঁ, এগুলো যা আছে সব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। আর কালারগুলো যে ভাইয়ারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারে, যাদের পছন্দ হয় সেই কালারগুলো আমার কাছে আছে। এই যে পাঁচটা 1000, পাইকারি 150।
প্রাইস পাঁচটা 1000, পাইকারি 150, 150 টাকা পাইকারি। আমি মনে করি পুরা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
এই যে না 100% না ভাই, এই যে এক কালারের মধ্যে দেখাচ্ছি, সব ডোপ শোল্ডার, যে কোনো পাঁচটা আপনি নিতে পারবেন 1000 টাকায়। তবে এটার মধ্যে আপনার দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে, দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন যার যে পাঁচটা লাগে।
খুব সুন্দর সুন্দর। হুম,
তবে দয়া করে যার যে সাইজটা লাগবে সেই সাইজটা বলবেন, শুধু কুরিয়ার টাকাটা দেবেন, বাকিটা আমরা কন্ডিশন লিখে দেব।
ওকে,
আচ্ছা, এরপরে যে আমরা দেখাবো আনকমন আনকমন অল ওভার প্রিন্টের শার্ট, হাইডিংসের।
হুম,
আচ্ছা, পাঁচটা চলে যাচ্ছে মাত্র 1000 টাকায়। আমি কালারগুলো দেখাচ্ছি, পাঁচটা 1000।
ওকে, পাঁচটা 1000।
এই যে আরও কালার আসবে আমাদের, 5টা 1000 টাকা থাকবে।
ওকে, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার, 5টা 1000।
এগুলো সব ডোপ শোল্ডারের মধ্যে। হ্যাঁ, এটা বেবি প্রিন্ট, সলিড কালারের মধ্যে। এখন সবাই একটু ছেলেরা একটু সলিডই পছন্দ করে, এগুলো যে কোনো প্যান্টের লগে পরতে পারবে।
হুম
এখন আমরা দেখাবো চেক এবং অল ওভার প্রিন্টের যে শার্টগুলো আমাদের কাছে আছে, সব হাইডিংসের থাকবে।
হুম
আর এগুলো সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
হুম
তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এগুলো আপনার প্রাইস থাকবে, আমাদের একটা অফার থাকবে, যে কোনো তিনটা মাত্র 1200, তিনটা 1200।
হুম তিনটা 1200।
তবে আমি চ্যালেঞ্জ করে বলবো, আমাদের যে মার্কেটে আছে, আমি চ্যালেঞ্জ করবো এক পিস শার্ট কেউ দেখাতে পারবে না, কেন আমি একটু আদার্স কালার নিয়ে থাকি।
হুম
এই যে আমি বলবো যে ভাইয়ারা, অনেক ভাইয়ারা দেখা যায় দূর দূরান্তে যারা অর্ডার কনফার্ম করে, দেখা যায় কি তারা কিন্তু কাপড়টা দেখে নিতে পারছে না।
আচ্ছা,
তো আমি তাদেরকে বলবো যে আপনারা যদি ভালো জিনিস পরতে চান, নিতে চান, কাপড় ভালো হইতে চায়, তাহলে আপনি বাংলাদেশ কালেকশনে অর্ডার করতে হবে। কারণ ভাইয়া ওই যে আপনি 5টা 6টা 1000 দা না নিয়ে তিনটা 1200 ধরে নেবেন, 2 বছর ইউজ করবেন ইনশাআল্লাহ। সাইজ পেয়ে যাবেন মিডিয়াম, এল, এক্সেল।
ওকে, তিনটা 1200,
দুরন্ত স্ক্রিনশট দেবেন, আমাদের ইউজ পরিমাণ কালেকশন, সেখানে আমরা একটু দুরন্ত দেখাচ্ছি।
তিনটা 1200 টাকা।
তিনটা 1200। ভালো জিনিস নিতে হলে বাংলাদেশ কালেকশনে নিতে হবে, বাকিটা আপনাদের উপরে চয়েসে ছেড়ে দিলাম, যার যেখানে ভালো লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি বলবো যে আপনার প্রোডাক্টের মধ্যে ভালো কিছু নিতে হলে বাংলাদেশ কালেকশন থেকে নিতে হবে। এগুলো আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, হাইডিংসের প্রিন্ট অল ওভার। এগুলো পরে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন ভাইয়ারা। এই যে শুধু 5টা 6টা 1000 দেখলেই হবে না ভাই, এই যে শুধু টাকাগুলো আপনার কষ্টের টাকাগুলো বিফলে যাবে।
হুম
এই যে দেখেন, কারণ 5টা 6টা যারা বেচে এগুলো কিন্তু লট মাল ভাই, আমাদের কাছে লট পাবেন না। সাইজ ভাঙ্গা মাল আমরা বিক্রি করি না ইনশাল্লাহ। যে কোনো তিনটা মাত্র 1200 টাকা পেয়ে যাবেন, অল ওভার প্রিন্টের।
ওকে ওকে,
এই যে অল ওভার প্রিন্টের, এক পিসও দেখাইতে পারবে না, চ্যালেঞ্জ অফার।
তিনটা 1200।
আমরা একটু চেকের মধ্যে কিছু দেখাই।
Okay,
size medium, L, XL, তিনটা 1200।
তিনটা 1200।
আমি কালারগুলো দেখাচ্ছি, আপনারা দয়া করে আবার আরও ভিডিওতে দেখবেন যে এই কালারগুলো আছে কিনা কেউর কাছে। এই যে আনকমন পড়তে হলে বাংলাদেশ কালেকশনে অর্ডার করতে হবে। এই যে দেখেন, যে কোনো তিনটা মাত্র পেয়ে যাবেন 1200 টাকায়। কালারে কিন্তু অভাব নাই, আর কোনোটার সাথে কোনোটা মিলবে না। আর এগুলো সব 100% কটন, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যে কোনো প্যান্টের সাথে পরবেন। দেখেন এগুলো পরে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন ভাইয়েরা, আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে না।
ওকে,
তবে অর্ডারটা একটু দেখে শুনে অবশ্যই কনফার্ম করতে হবে। শুধু আপনারা ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার খরচ দিয়ে দেবেন, বাকিটা আমরা কন্ডিশন লিখে দেবো। মাল হাতে পাওয়ার পর আপনি টাকাটা নিয়ে নেবেন। দেখেন তিনটা 1200।
তিনটা 1200।
আমি চেকগুলো দেখাচ্ছি, এই যে সব 100% কটন।
ওকে, খুব সুন্দর সুন্দর শার্ট, খুব সুন্দর সুন্দর।
সো আমি দেখাচ্ছি এই যে ভিডিওটা, অবশ্যই অবশ্যই সুফিয়ানের ভিডিওটা যারা দেখবে বলতে পারবে যে না, অনেক কালেকশন তো অনেক জায়গায় দেখছে। তবে সবাই একটু স্ট্যান্ডার্ড চায়, আমি চাইতেছি একটু সবাই স্ট্যান্ডার্ড কিছু পরার জন্য। এই যে কোনোটার সাথে কোনোটা মিলবে না।
দেখো আমি চেকগুলো দেখাচ্ছি, এখন দেখাবো চায়নাটা।
ওকে
এই যে এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবে।
ওকে।
আমি বাটম কালেকশন সব দেখিয়ে দিচ্ছি।
হুম
কাপড়টা খুব নাইস, এগুলো গরম লাগবে না, শুধু ওয়াশ করবেন আর পরবেন।
হুম।
দেখেন
খুব সুন্দর।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
প্রাইস হচ্ছে
মাত্র 3টা 1200। এই যে দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন, যে ভাইয়ারা শার্টগুলো নেওয়ার চিন্তা ভাবনা আছেন এবং থাকবেন, অবশ্যই দুরন্ত স্ক্রিনশট দিবেন। দেখা যায় আপনি কোনো বন্ধুদের একটা গিফট করলেন, আপনি তিনটা পরার পরও দেখা যায় যে আরেকটা আপনার ফ্রেন্ড পেয়ে যাচ্ছেন, আবার আরও তিনটা অর্ডার করতে পারবেন। তবে একটু দুরন্ত অর্ডার দিতে হবে, কারণ আপনাদের দোয়া ইনশাল্লাহ মাল থাকে না ভাই। এই যে সব চেকের মধ্যে, হ্যাঁ 3টা 1200।
তিনটা 1200।
আমি কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু সব চমৎকার চমৎকার কালেকশন। এই যে আর সব আপডেট। আচ্ছা অল ওভার প্রিন্টের দেখাই,
হুম
মিডিয়াম এল এক্সেল, যার যেটা ভালো লাগে দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আপনার পছন্দের শার্ট চলে যাবে আপনার কাছে, আপনার পছন্দের শার্টগুলো। এই যে সব অল ওভার প্রিন্টের হাইডিংসের, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
হুম
এর বাদেও সুফিয়ান আমাদের পিছনে অনেক ডিসপ্লে আছে, যেটা ভাল লাগে, যার যে তিনটা ভাল লাগে নিতে পারবেন মাত্র 1200 টাকা।
হুম হুম।
ভিডিওটি প্রথম দিনই শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কোনটা কি প্রাইস দেওয়া আছে।
মাত্র 1200।
মাত্র 1200, সেও আবার তিনটা পেয়ে যাচ্ছেন, যে কোনো তিনটা অল ওভার প্রিন্টের। আপনি চেক নেন, প্রিন্ট নেন, দেখো
ওকে, মাত্র 1200 টাকা।
খুবই আনকমন আনকমন। এখন আমি কিছু দেখাবো, এখানে একটু আনকমন আছে। যে ভাইয়ারা আছে, অনেক ভাইয়ারা একটু স্টেপের মধ্যে চায়, একটু ডিজাইনের মধ্যে চায়।
হুম।
এই যে সেম থাকবে প্রাইস, সেম, যে কোনো তিনটা 1200,
এগুলোর প্রাইস কত? তিনটা 1200।
তিনটা 1200। আমি কালারগুলো দেখাচ্ছি, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। এগুলো এক পিস দেখাইতে পারবেন আমাদের মার্কেটে, আমি চ্যালেঞ্জ করে বলবো, যদি দেখাইতে পারে সুফিয়ানের ভিডিওতে আমি বলবো 5টা শার্ট গিফট করব।
ওকে,
এই যে ডিজাইনের মধ্যে
সুন্দর ডিজাইন।
যে কোনো তিনটা মাত্র 1200 টাকায় পেয়ে যাবে। এছাড়া আদার্স আমার ডিসপ্লে দেওয়া আছে, যার যেটা ভালো লাগে এখান থেকে তিনটা নিতে পারবে। এই ছিল আজকে আমাদের কালেকশন। তো ঈদের পরে ফিরে আসছি, আপনারা দোয়া করবেন। নেক্সট আপনাদেরকে আরো চমৎকার চমৎকার কিছু দেওয়ার চেষ্টা করব।